নমস্কার বন্ধুরা, Swami Vivekananda স্কলারশিপের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। একদম নতুন করে Fresh এবং Renewal কিন্তু করা যাচ্ছে। এবার দেখে নেওয়া যাক কীভাবে করব, ক্রাইটেরিয়া কী কী রয়েছে, কী কী ডকুমেন্টস লাগছে, সমস্ত কিছু A to Z update নিয়ে চলে আসছি। যারা নতুন B.Ed candidate কিংবা কলেজ ক্যান্ডিডেট তাদের জন্য, এবং যারা স্কুলে পড়াশোনা করছো তোমাদের জন্যও বলে দেব। ফার্স্ট তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে এই যে রেজিস্ট্রেশন অপশান রয়েছে, রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন অপশানটায় ক্লিক করলে, যখন রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবে, করার পর দুটো অপশান দেখাবে। দুটো অপশানের মধ্যে তোমাদেরকে যেটা করতে হবে, নিউ টপার, দুটো অপশান দেখতে পাচ্ছ, টপার এবং নন টপার। নন টপার অপশানটায় ক্লিক করব। ক্লিক করলে এরকমই একটা পেজ চলে আসবে। সেখানটায় লেখা রয়েছে how to apply. দেখতে পাচ্ছ যে how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। Please go through guidelines about menu button of Swami Vivekananda Merit Cum Scholarship carefully before you start filling the online application form. এখানটায় Fresh অ্যাপ্লিকেশান স্টার্ট শুরু হয়েছে 28 তারিখ থেকে, এখনই বললাম। এখনও পর্যন্ত ক্লোজিং ডেট কোনো কিছু দেওয়া নেই, মানে চলবে। আর এটা চলে অনেক দিন ধরে। এখন ফার্স্ট নতুন, তার জন্য একটুকু সাইডের প্রবলেম হচ্ছে, একটুকু ওয়েট করে যাও। তোমরা ভিডিও ইনকাম, অঞ্চলের ইনকাম এটা তোমরা রেডি রাখো। আর তোমাদের admission receipt copy, registration number এগুলো কিন্তু কাছে কিন্তু রাখো। এখন K3 application সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। স্টেপ 1, অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। গার্লস স্টুডেন্টস পারসুইং, গার্লস স্টুডেন্টসদের জন্য regular course of the post graduation in science, arts, commerce but do not have any Kanyashree K2 ID are required to the apply under Director of Public Instruction category. The criteria and benefits are same as K3. একদম নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানটায় দেখে নিই কী কী ডকুমেন্টস লাগছে। ডকুমেন্টসগুলো ফার্স্ট থেকেই দেখে নিচ্ছি কী কী ডকুমেন্টস লাগছে। মার্কশিট অফ মাধ্যমিক এক্সামিনেশন, মাধ্যমিক এক্সামিনেশনের marksheet, marksheet of the last board, council, university, college examination, last যে কোয়ালিফাই করেছো তার অ্যাডমিশন রিসিপ্ট কপি হচ্ছে লাগবে। ইনকাম সার্টিফিকেট অফ ফ্যামিলি, ফ্যামিলির ইনকাম সার্টিফিকেট এবং ইনকাম সার্টিফিকেটটা যেন বিডিওর হয়, বিডিওর ইনকাম সার্টিফিকেট লাগবে, অঞ্চলের ইনকাম সার্টিফিকেট দিলে কিন্তু হবে না। আর যারা কন্যাশ্রী অর্থাৎ মেয়েরা, তোমাদের কিন্তু not applicable for Kanyashree, কন্যাশ্রীর জন্য কিন্তু লাগবে না। আধার কার্ডের, আধার বা ভোটার বা রেশন কার্ড, যেটাতে criteria issued by the economic concerned authority, সেটা লাগবে। ব্যাংকের পাসবইয়ের ফার্স্ট পেজ লাগবে, অ্যাকাউন্ট নাম্বার এবং যেখানটায় আইএফসি কোড রয়েছে সেটা। Declaration by head of the institution regarding of the course of year gap, যদি ইয়ার গ্যাপ থাকে তাহলে সেখানটাতে তোমাকে যে ইনস্টিটিউশন রয়েছে ইনস্টিটিউশন থেকেই তোমাকে কিন্তু করতে হবে, বের করতে হবে যে কিসের জন্য তোমার ইয়ার গ্যাপ হয়েছে এবং সেটা যেন ইনস্টিটিউশন যেন লিখে দেয়। The option will be appear only the applicant years of the qualifying exam as 2022 or earlier while registration, অর্থাৎ 2002 সালে, আরে 2022 সাল পর্যন্ত এটাকে কিন্তু কাউন্ট করেছে। অর্থাৎ যদি তুমি 2022 সালে যদি পাস আউট করে থাকো তাহলেও কিন্তু করা যাবে, যে কেবলমাত্র 2025-এই যে পাস আউট তা কিন্তু নয়। 2000 এরপর আর যেটা হচ্ছে করতে হবে সেটা হচ্ছে Renewal ডিক্লারেশনের জন্য documents will be upload of the renewal, যারা Renewal করবে তোমাদের জন্য ও দেওয়া রয়েছে Renewal অ্যাপ্লিকেশান এর জন্য admission receipt for the promotion of the next higher class, পরের যে তোমরা ক্লাসে যেটা উঠছো সেটা লাস্ট এক্সামিনেশানে মার্কশিট দিতে হবে এবং তোমাদের যে প্রমোশন যেটা হয়েছে সেটা তোমাদেরকে কিন্তু অবশ্যই দিতে হবে। এছাড়াও ডকুমেন্টসগুলো যখন আপলোড হবে, আপলোড করার সময় তখন অ্যাপ্লিকেশান ফর্ম স্ক্যান কপি করতে হবে, সেগুলো document upload by appeared, upload all necessary documents as mention from where the uploading, please maintain the file format, file size maintains, file সমস্ত কিছু হচ্ছে পিডিএফ ফরম্যাটেই হবে এবং সেটা যেন 400 কেবির যেন মধ্যেই হয়।
যেখানটায় in the upload documents from the select please concerned authority BDO, SDO, BDO, BLRO, panchayat area, এগুলো যেন 400 কেবি মধ্যেই যেন কিন্তু হয়। আর কি কি ডকুমেন্টস লাগবে বললাম। আর যাদের Renewal হচ্ছে, Renewal করার জন্য admission receipt for the promotion of the next higher class R income certificate under the download option of the top menu of the all pages. R after successful update please check the application view mode and click on the submit application. Edit option যেটা রয়েছে সেটা HOD থেকে করতে পারবে। এরপর তোমাদেরকে যে আসবে যে নেক্সট পেজে আসার জন্য এইখানটায় যে গোল দাগ রয়েছে, এখানটায় গোল দিলাম, এর ভেতরে যে বক্স যে রয়েছে বক্সটাতে টিক মার্ক করতে হবে। বক্সটাতে টিক মার্ক করলে তোমরা কিন্তু নেক্সট কিন্তু এগিয়ে যেতে পারবে। টিক মার্ক করলাম, প্রসেস ফর রেজিস্ট্রেশন, এখানটায় নোটিফিকেশানটা কাটবে। তারপর যে অপশানটায় আসবে রেজিস্ট্রেশন করার জন্য, ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছো কিংবা যারা কলেজে উঠেছো তাদের জন্য সেই জায়গায় এই যে অপশানটা রয়েছে এটা Directorate of Public Instruction DPI and Kanyashree K3 studying in general degree college or university, যারা কলেজ কিংবা ইউনিভার্সিটিতে পড়ছো তাদের জন্য। টেকনিক্যাল যারা তারা এটাতে করবে, যারা মেডিকেল বা নার্সিং তোমরা এটাতে করবে। এখানটায় অ্যাপ্লাই করার জন্য B.Ed স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি, ক্লিক করার পর এরকমই একটা ড্যাশবোর্ড চলে আসবে, রেজিস্ট্রেশন ফর স্কলারশিপ। এখানটায় যা যা লিখতে হবে, name of qualifying public examination, এর আগে কি পাস করেছো, MA, BA, MSc, M music, DElEd কী কী পাস করেছো তা, BBA, BSW, B.Ed, MCom, MEd কী করেছো সেটা, এতগুলো কোর্সের নাম রয়েছে, তার মধ্যে তুমি যা করেছো সেটা কোন বোর্ড থেকে করেছো এখানটায় ক্লিক করলে বোর্ডের নাম অটোমেটিক চলে আসবে। এবারে select year of qualifying examination, যে এক্সামিনেশানটা করেছো সেটা কবে পাস আউট করেছো এখানটায় দেখবে। আমি একটা ধরো দিচ্ছি, দেখো, এইখানটায় ইয়ারে 2022 সাল পর্যন্ত দেখাচ্ছে। সুতরাং এই ইয়ার গ্যাপ যদিও হয়, তাহলে তোমরা কিন্তু বসতে পারবে, কোনো অসুবিধা নেই। যে 2025-24 বা 2023-22 এখানটায়ও করলে তোমরা কিন্তু দিতে পারবে। এবারে দিলে এবারে এখানটায় কি দেখাবে যে reason for year gap, ইয়ার গ্যাপের কারণ কি, সেখানটায় তোমরা ফিনান্সিয়াল বা হেলথ বা পার্টিসিপেশান ফর এন্ট্রান্স এক্সামিনেশান বা হায়ার এডুকেশানের জন্য ওটা তোমাকে কিন্তু করে দিতে হবে। এবং সেটা যেন যেখানটায় ভর্তি হয়েছো সেখানটায় ইনস্টিটিউশন থেকে একটা ডিক্লারেশান নিতে হবে। এরপর প্রেজেন্ট কোর্স অফ স্টাডি, কোনখানটায় পড়াশোনা করছো সেখানটায় ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, কোন ডিস্ট্রিক্ট, ধরো পূর্ব মেদিনীপুর, এখানটায় সার্চ করলেও চলে আসবে। এই যে ঘরটা রয়েছে এখানটায় সার্চ করলেও চলে আসবে। নেম অফ the institution, এখানটায় যত ইনস্টিটিউশন রয়েছে সব ইনস্টিটিউশনের নাম কিন্তু প্রত্যেকটা চলে আসবে পাই টু পাই। পূর্ব মেদিনীপুর করলাম, এরপর আশালতা, বাজকুল, কন্টাই, ডিএড, এবার যতগুলো রয়েছে সমস্ত নাম, একটা সারদা শশীভূষণ কলেজ, সমস্ত কিছু নাম কিন্তু পরপর কিন্তু চলে আসবে। যার যে কলেজ সেটা কিন্তু তোমরা ফিল আপ করবে। নেম অফ অ্যাপ্লিকেন্টিং ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটির আন্ডারে ধরো কেউ B.Ed করছো, B.Ed করতে গেলে সেই জায়গায় বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির আন্ডারেই হয়, তার জন্য বাবা সাহেব আম্বেদকর এডুকেশান ইউনিভার্সিটি ওটা হচ্ছে দেবে। নেম অফ প্রেজেন্ট কোর্স, কী কোর্সে ভর্তি হয়েছো, ধরো B.Ed, তাহলে বিএডে দেবে। বাংলা শিক্ষার যদি আইডি থাকে তাহলে basic details, name, mobile number। এবার সেখানটায় কি দেবে, রেশন কার্ড নাম্বার। এখানটায় অবশ্যই তোমাদের কিন্তু ম্যান্ডেটারি রেশন কার্ডের নাম্বার কিন্তু দিতে হবে, অ্যাজ পার আধার কার্ড আর ration card, religion, password, confirm password। তারপর রেজিস্টার অপশানটায় ক্লিক করলে তোমরা সেই জায়গায় রেজিস্ট্রেশান করতে পারবে। তারপর একটা তোমাদের ইউজার আইডি চলে আসবে, পাসওয়ার্ডটা খাতায় লিখে রাখবে সারাটা জীবনের জন্য, সেটাকে দিয়েই কিন্তু লগ ইন করা যাবে। ফরগেট পাসওয়ার্ডও করা যায়, সে জায়গায় কোনো অসুবিধা নেই। Thank you everyone. আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কী অসুবিধা। Thank you everyone.